হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো গাইজ, তোমরা তো জানোই আমি সারাদিন ফ্রি ফায়ার ফ্রি ফায়ার বেশি একটা খেলি না, তারপরও যতটুকু খেলি, তারপর আমাদের মানে বন্ধু বান্ধবরা যারা আছে, তোমরা যারা আছো, যারা সারাদিন ফ্রি ফায়ার খেলো, আজকে ভিডিওটা তোমাদের জন্য। তো আমরা তো যারা সারাদিন ফ্রি ফায়ার খেলি, আমাদেরকে অনেকে অনেক কথা বলে। তো এই কাকা আমাদেরকে কি বলে আগে শোনো।
দাদা সারাদিন ফ্রি ফায়ার খেলে, কইছেন ভবিষ্যতে কি করে খাবো?
হ্যাঁ, এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। এরা মানুষে গোয়া মারবো না।
তো তোমরা তো শুনতেই পারলা কাকার মুখ থেকে কাকা কি বললো। তো আমরা আজকে ফ্রি ফায়ার প্লেয়ারের কাছ থেকে শুনবো তাদের ভবিষ্যৎ কি, আসলে তারা ভবিষ্যতে কি করতে চায়, যে সারাদিন ফ্রি ফায়ার খেলবে। এখন সারাদিন ফ্রি ফায়ার খেলে যারা স্কুলে যায়, স্কুল থেকে আইসা ফ্রি ফায়ার, আর যারা স্কুলে পড়ালেখা করে না, কাজ কাম করে, তারাও ফ্রি ফায়ার খেলে মাঝে মধ্যে। আর যারা সারাদিন খেলে, আজকে মানে সবার কাছ থেকে জানবো তাদের মনের অনুভূতি, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা। তো চলো আমি সর্বপ্রথম আমার ড্রেসটা চেঞ্জ করে নিই। ড্রেসটা এই যে আমার ড্রেস, এইটা এটা চেঞ্জ করে এখন আমি অল ডে ইনভাইট দেবো। অল ডে যাইয়া তারপরে আমি ওদেরকে জিজ্ঞেস করবো। তো অল ডে যাইতে হলে আমার কি আসতে হবে গ্রুপ, আমি এখানে অল ডে যাবো, মাস্টার গ্রুপে আগে যাই। হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
কি খবর? ওয়ালাইকুম আসসালাম। কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ ভাই, আমি একটা ভিডিও বানাইতেছিলাম, তোমাকে একটা প্রশ্ন করবো, একটা প্রশ্নের উত্তর দিবা?
না ভাই, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে চাই না। তুমি টিকটকার?
না না,
তাহলে কি কন্টেন্ট ক্রিয়েটর?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি টিকটকে কন্টেন্ট তৈরি করো?
হ্যাঁ ভাই, কোনো উল্টাপাল্টা প্রশ্ন না, মানে ভালো প্রশ্নই করবো, সমস্যা নেই।
আমি প্রশ্ন হলো যে তুমি তাহলে বলতে পারো।
রাফিদ এসে রাফিদ এসে
নাজিম, তুমি কি প্রস্তুত?
মানে প্রশ্নটা হলো যে, হ্যাঁ এই যে আমিও গেম খেলি, তোমরাও গেম খেলো, আমরা তো প্রায় অনেকেই অনেক দিন ধরে গেম খেলি।
লর্ড রাফিদ এসে লর্ড রাফিদ এসে লর্ড রাফিদ।
হ্যাঁ ভাই শোনো শোনো, কই আমরা তো অনেকেই মানে কেউ দুই বছর, কেউ তিন বছর, চার বছর ধরে গেম খেলতেছি। তো আমাদের ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি তোমাদের, ওইটার কি আমি জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা ভিক্ষে করে ভাত খাবার উপায় নাই।
মানে ভিক্ষা করে খাইবা,
জি ভাই, জি ভাই, ভিক্ষা করে।
ঠিক আছে তাইলে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ভাই তোমরা তো দেখতেই পারলা বন্ধুরা, তোমরা তো দেখছোই ওরা কি বললো, ওরা নাকি ভিক্ষা করে খাইবো। ভাই এটা কোনো কথা? তো আমরা আরেকজনের গ্রুপে চলে যাবো, তো দেখা যাক। হম ভাইয়েরা আমার কার গ্রুপে যাব, এই যাচ্ছি। হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাইয়া ভালো, খেলবা নাকি?
হ্যাঁ ভাই, আমি তোমাকে একটা প্রশ্ন করবো, মানে আমি একটা ভিডিও বানাইতেছিলাম, যদি একটা প্রশ্নের উত্তর দিতে তাহলে খুশি হতাম।
ওকে বলো, পারবো, চেষ্টা করবো।
মানে প্রশ্নটা হচ্ছে যে আমরা তো এখানে প্রায় অনেকেই পুরনো আইডি সবারই, প্রায় দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর গেম খেলি অনেকেই, কিন্তু এই যে এতদিন ধরে গেম খেলতেছি আমরা, তো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, মানে ভবিষ্যতে কি করবা?
ভালো একটা প্রশ্ন করছেন ভাই। আসলে গেমটা খেলে হলো আনন্দ করার জন্য, আর কিছু না। ভবিষ্যতে এটা তো অন্যরকম, ভবিষ্যৎ নিজেরটা নিজের করতে হইব, কিন্তু গেম খেলা তো কোনো ভবিষ্যৎ নাই, জাস্ট আনন্দ।
হ্যাঁ, মানে ইউটিউবাররা তো অনেক কিছু করতে পারছে, আমরা তো শুধু গেম খেলি, মানে গেম তো খেলতে আছে, কোনো লাভ নেই।
আমরা তো আমরা তো আর ইউটিউব মানে ইউটিউবে ভিডিও টিডিও ছাড়ি না, কোনো পেজ টেজ নাই।
হ্যাঁ, তা তোমার মানে ভবিষ্যতে কি করতে চাও, মানে এরকম কোনো প্ল্যানিং আছে আগের থেকেই নাকি?
আমার ভবিষ্যতে ভাই প্ল্যান হলো, আমার বাবা বিজনেস করে, আমিও সেম ওইটাই ট্রাই করবো।
যাও হোক, আলহামদুলিল্লাহ ভালো, মনোযোগ দিয়ে যেটা করবা মনোযোগ দিয়ে করবা, তোমার জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
খেলবা না?
না, আমি একটু মানে ভিডিও নিতে সবার কাছ থেকে, মানে মানে ঠিক আছে দাস, হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই।
আচ্ছা। তো ভাইয়ের কথা তোমরা শুনতেই পারলা, ভাই কিন্তু বললো যে ভাই বিজনেস করবে, তো ভাইয়ের আইডিয়াটা ভালো, সবাই তার জন্য দোয়া করবা। তো আমি অন্য আরেকজনের গ্রুপে চলে যাবো, তো দেখা যাক হুম কার গ্রুপে যাওয়া যায়। এই তো, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
কে ভাই?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমি একটা ভিডিও নিতেছি, তোমরা কি আমার একটা প্রশ্নের উত্তর দিবা?
হ্যাঁ বলেন।
প্রশ্নটা হচ্ছে যে আমরা প্রায় তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে গেম খেলতেছি, হ্যাঁ
হুম।
গেম তো আমাদের তেমন কোনো উপকারী বা কোনো কিছু দেয় নাই, দিছে
না দেয়নি।
আরো নিচে আমাদের কাছ থেকে। তো আমাদের মানে এতদিন যে গেম খেলতেছি, তো আমাদের এখন বর্তমান পরিস্থিতিতে আমাদের ভবিষ্যতের নিয়ে মানে কি পরিকল্পনা তোমাদের?
ভাই গেম নিয়ে না আরো অন্য কিছু নিয়ে?
না আমার তোমাদের মানে আর কি গেম গেমারদের, মানে আমরা যারা গেমার আছি তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
গেম নিয়ে ভবিষ্যৎ নিয়ে কথা বলছি। হ্যাঁ, হ্যাঁ। ও ভাই, ভবিষ্যৎ চোখটা তো অন্ধ।
হ্যাঁ ভাই, অন্ধকার
ভবিষ্যৎ তো ভবিষ্যৎ তো পুরো অন্ধকার।
কেন ভাই?
ভাই গেমটা আমরা খেলি শুধু ভাই টাইম পাসের জন্য, আমরা তো মনে করি সারাদিন আর গেম খেলি না। এই যখন বসে থাকি কি এক দেড় ঘন্টা বেশি, এর বেশি তো আর গেম খেলি না।
তো এইভাবে তো আর সারা জীবন চলবে না, এইভাবে তো আর সারাদিন চলতে পারে না, মানে ভবিষ্যতে কি করার প্ল্যান?
ভাই দেখেন, আগে তো অনেক খেলা মাঠ ছিল, এই যে ফ্রি টাইমে যখন থাকতাম তখন আমরা যে এই যে মনে করি যে খেলা খেলতাম, কিন্তু এখন তো মনে হয় সেরকম আর কোনো পরিস্থিতি নেই, যার কারণে এখন আমরা গেমগুলা খেলি আর কি।
তাই তো তোমাদের কাছে আমি এরকম ভাবে একটা রিকোয়েস্ট করবো যে শুধু গেম খেলবা আর বাপ মার উপরে বসে বসে খাবা এরকম করবা না, তো কিছু একটা করার চেষ্টা করবা। তো আশা করি বুঝতে পারছো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবা।
তো গাইস, তোমরা তো দেখতেই পারলা, তো ভাই ভাইগুলোর উদ্দেশ্যে কিছু কথা বললাম। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। আর তোমরা যারা তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা শেয়ার করে দিবা। আর তোমরা কোন ধরনের ভিডিও চাও অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করবা। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাইবা। আর তোমাদের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট থাকবো, তোমরা যারা যারা গেম খেলো, আমরা যারা যারা গেম খেলি, তো গেম মানে গেম, গেম is game, মানে গেমের লাইফ আলাদা আর ব্যক্তিগত মানে বাস্তব জীবন আলাদা। তো তোমরা যারা যারা মনে করতেছো সারাদিন গেম খেলবা, বাপের বাপের হোটেলে খাইবা, এটা আসলে ভুল। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা লাইফে কিছু একটা করো, তোমরা কিছু একটা করার চেষ্টা করবো, তোমরা আসলে কিছু না কিছুটা করতে পারবা, এতটুকু কনফিডেন্স নিজের ভিতরে রাখো। তো সবাই ভালো থাকবা, দোয়া রাখবা, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয়, ভালো লাগলে লাইক করে দিও।